আসসালামু আলাইকুম বিয়স এ অন বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম বিয়স আজকে আপনার মাঝে হাজির হয়েছে নতুন একটি ভিডিও নিয়ে আর সাথে আছে মালামিন রহমান বিয়স আজকে আপনি দেখাবো অরিজিনাল আয়রন এবং অরিজিনাল ফিলিপসের এবং অরিজিনাল এবং অরিজিনাল হকিংস এবং কি ভিগো ভিগো ব্র্যান্ডের এবং চার ধরনের আয়রন নিয়ে আপনাদের মাঝে হাজার হাজির হয়েছি আজকে আপনার দেখাবো খুব চমৎকার এই শীতে সকলেরই একটি ভালো মানের আয়রন প্রয়োজন এবং কাপড় আরণ করার জন্য এবং শীতে কিন্তু বেশি কাপড় আরন করতে হয় এবং ঠান্ডা দিনে আপনার করতে হয় আর সেক্ষেত্রে কিন্তু সকলের একটা ভালো মানের আয়ন প্রয়োজন আর তারা অবশ্যই এই আমার ভিডিওটা ভিডিওটা আপনারা লক করতে পারেন এবং এটা কিন্তু খুব উন্নত মানের একদম ব্র্যান্ডের প্রোডাক্ট এগুলো সম্পূর্ণ ব্র্যান্ডের প্রোডাক্ট এবং এই সবার এই মুখে পরিচিত ব্র্যান্ড ফিলিপস ব্র্যান্ড ফিলিপস এই ধরেন ফিলিপস ব্র্যান্ড এবং কি অরিজিনাল ফিলিপস এই অরিজিনাল ফিলিপসের একদম ভারী আয়রন এই ধরেন ভারী এগুলো লেখা ভারী আয়রন ভারী আয়রন এ দেখেন খুবই চমৎকার এবং চমৎকার চমৎকার ডিজাইনের ভারী আয়রন এবং এদের লেখা আছে দেখেন সব কিছু এবং কি খুবই সুন্দর এগুলো তো আপনার অটোমেটিক যা আপনার কখনোই কাপড় পরা লাগবে না এবং লাগবে না আরনে দাগ হবে না এবং সম্পূর্ণ নন স্টিক কুটিং করা নন স্টিক কুটিং করা এ দেখেন প্রতিটা আয়রন কিন্তু নন স্টিক কুটিং করা একদম স্মুথভাবে আপনি সব রকম আর সব রকম কাপড়কে আয়রন করতে পারবেন যেরকম আপনি সিল্ক কটন উল এভরিথিং সব রকম আয়রন কাপড়কে আপনি আয়রন করতে পারবেন এই আয়রনটা দিয়ে খুবই চমৎকার এবং অরিজিনাল অরিজিনাল ব্র্যান্ড প্রতিটা এখন অরিজিনাল ব্র্যান্ড এদের মডেল নাম্বারটা দেখে দেখেন এটা লগে আপনি প্যানাসনি ব্র্যান্ড প্যানাসনি ব্র্যান্ড এস টোয়েন্টি ফাইভ একদম লেখা আছে এটা মডেল নাম্বারটা অবশ্যই লক্ষ্য করবেন অরিজিনাল পেনাসোনি মেড ইন জাপান আর গায়ে লেখা আছে পেকটে গায় লেখা আছে এবং এটা আছে ইন্ডিয়ান ব্র্যান্ড এটা হকিংসের ইন্ডিয়ান হকিংসের আয়রন এবং এটা লিখে আমরা ভিগো ব্র্যান্ডের ভিগো আর এফ এল এর ভিগো ব্র্যান্ডের হালকা আয়রন যারা অনেকে অনেকে আপনারা চিন্তা করেন যে আমাদের ভারী আয়রন লাগবে তারা ভারী নিতে পারেন এই ব্র্যান্ডেগুলো ভারী নিতে পারেন এবং যারা আপনার ভারী পছন্দ করেন হালকা পছন্দ করেন তারা কিন্তু আপনার এই আর এফ এল এর এই ভিগো আর নিতে পারেন এটা এটা কিন্তু খুব চমৎকার খুবই সুন্দর একটা ডিজাইন একেবারে লুকটা কিন্তু খুব চমৎকার যেমন এটা কিন্তু আপনার হকিংসের খুবই চমৎকার আয়রন বেয়স খুবই চমৎকার চমৎকার আয়রন বেয়স যারা ভালো মানের আয়রন প্রয়োজন তারা দীর্ঘমাদে টেকসই আয়রন প্রয়োজন তারা অবশ্যই এবং প্যানাসোনি হকিংস এবং কি ফিলিপস ফিলিপস ব্র্যান্ডের আয়রনগুলো কিনতে পারেন নিশ্চিন্তে নিধায় এবং দীর্ঘমাদ টেকসই এবং প্রতিটা আয়রনে পাবেন আপনার কোম্পানির থেকে পাবেন আপনার পাঁচ বছরের ওয়ারেন্টি যে কোনো সমস্যা পাঁচ বছর ফ্রি সার্ভিসিং পাঁচ বছর যে কোনো সমস্যা একদম পাঁচ বছরের ওয়ারেন্টি সহকারে এবং অরিজিনাল ফিলিপস এবং অরিজিনাল পেনাসোনি এবং অরিজিনাল হকিংস আয়রন এই শীতে কিন্তু সকলেরই ভালো মানের আয়রন প্রয়োজন কিন্তু কারণ বেশি বেশি কাপড় কিন্তু এই শীতে কিন্তু ময়লা হয় বেশি বেশি কিন্তু ওয়াশ করা হয় আর সেক্ষেত্রে কিন্তু সকলেরই এই আয়রনগুলো আয়রনগুলো প্রয়োজন কারণ এই বারবার বেশি কাপড় এমনি ওয়াশ করলে কিন্তু আপনি বেশি আয়রন করতে হয় সেক্ষেত্রে এই শীতে কিন্তু আপনার ভালো মানের আয়রন প্রয়োজন সকলেরই বৃহস তারা কিন্তু এই ফিলিপস এবং কি হকিংস এবং কী প্যানাসনি ব্র্যান্ডের আয়রনগুলো কিনতে পারে নিশ্চিন্তে নিধায় এবং দীর্ঘ টেকসই আর বৃহস এই শীত উপলক্ষে একদম শীত আসার আগে ভিডিওটা করলাম শীত আসার উপলক্ষে আপনারা আপনাদের ধামাকা প্রাইস একদম ধামাকা অফার ধামাকা প্রাইস এবং ধামাকা অফার এদিকে এদিকে সম্পদ লেখা দেন সব দেখেন সফল লেখা আছে দেখেন লেখাগুলো দেখে অবশ্যই করাই করবেন অরিজিনাল ফিলিপস অরিজিনাল প্যানাসনি ব্র্যান্ডের আর ডেরাই আয়রন এবং অটোমেটিক আপনার যখন আপনার অটো অটো হিট হবে আবার যখন বেশি হিট হয়ে যাবে অটোমেটিক বন্ধ হয়ে যাবে এবং সব রকমের কাপড় আপনি এরন দিয়ে কিন্তু আরন করতে পারবেন বেশ আজকে আপনার ধামাকা প্রাইস ধামাকা অফার পেয়েছে এটা প্রাইসটা পড়বে আপনার এই যে প্যানাসনি পেনাসুনি পেনাসুনি প্রাইসটা পড়বে আপনার পঁচিশশো টাকা বেস এই যে হকিং সিট হকিং সিটের পেসটা রাখবো অনলি তেইশশো পঞ্চাশ টাকা এটা হকিং সিটটা পড়বে তেইশশো পঞ্চাশ টাকা যেটা কালো কালারের খুবই চমৎকার ডিজাইন এবং খুবই আনকমন একটি প্রোডাক্ট এটা রাখবো আপনার তেইশশো পঞ্চাশ টাকা তেইশশো পঞ্চাশ টাকা এবং এটা এটা রাখবো আপনার বারোশো পঞ্চাশ টাকা বেগো এটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা যেটা বারোশো পঞ্চাশ টাকা এবং কি ফিলিপসের যেটা ফিলিপসের যে ফিলিপসেটটা এই যেটা লোক ফিলিপসের প্রোডাক্ট যে ফিলিপসাটা রাখবো আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা তাহলে বৃহস্প পঁচিশশো পঞ্চাশ তেইশশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ এবং চব্বিশশো পঞ্চাশ টাকা এই আরন একদম ধামাকাপ একদম ধামাকা অফার এবং কি প্রোডাক্টগুলো আপনার সীমিত সময়ের জন্য কিন্তু অফারটা থাকবে বৃহস এবং যারা যাদের পুরো আরন তারা কিন্তু এগুলো কিনতে পারেন খুব নিশ্চিন্তে কিনতে পারেন এবং প্রথমে পাঠান সিস্টেম হলে প্রথমে প্রথমে আপনার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন বাদবাহীটা খাতে মাল পেয়ে বুঝতে পারেন প্রথমে আপনার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি থানা পর্যায়ে জেলা পর্যায়ে যে কোনো জেলায় একদম হোম ডেলিভারি দেওয়া হবে বেহস ভিডিও দেখতে টাকা জড়া করেন সেক্ষেত্রে বাংলার যে কোনো জায়গায় যে কোনো জেলা কুড়ি আমাদের ডেলিভারি দেওয়া হবে ফেসবুকটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন কমেন্ট করে বেশি করে শেয়ার করবেন বৃহস আমার অ্যাড্রেসটা বলে দেবো আপিত ইলেকট্রনিক শপ শাহাদাত হোসেন মার্কেট চাঁদমহিত রোড মসজিদের বিপরীত পাশ আর রচুলপুর আশ্রবাদ কামলাঞ্জ ঢাকা বারোশো এগারো মোবাইল নম্বরটা জিরো ওয়ান থ্রি ফোর সেভেন ওয়ান নাইন এইট ফাইভ এইট ফোর জিরো ওয়ান এইট ফোর ফাইভ জিরো সিক্স ওয়ান আর ডাবল এইট ফোর এই নম্বরে কল করে অনার্ডের কথা বাসায় বসে কেন একটা করতে পারেন আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট দেখতে পাবেন আল্লাহ হাফিজ